একটি ছেলে যার স্বপ্ন ছিল বড় হওয়া, সেই আশায় সে একটা কোম্পানিতে চাকরি করতে গিয়েছিল, কিন্তু তার গরিব অবস্থার সুযোগ নিয়ে তাকে চুরির অপবাদ দিয়ে তাড়িয়ে দেয়। ঠিক তখনই আসে একটা রহস্যময় SMS। তাতে লেখা ছিল, জীবন যদি বদলাতে চাও এই ঠিকানায় চলে যাও, আর আমি কে সেটা জানতে চেও না। কিন্তু প্রশ্ন হচ্ছে, তার জীবন কি সত্যিই বদলাবে? SMSটা কে পাঠিয়েছিল? আর যারা তাকে অপমান করেছিল তাদেরকে কি সে পারবে উপযুক্ত জবাব দিতে? এই সব কিছু জানতে হলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। মানুষের গায়ে ছেঁড়া জামা থাকতে পারে, কিন্তু তার স্বপ্ন যেন কখনো ছেঁড়া না হয়। এই লাইনটা অতনু তার বাবার মুখে প্রথম শুনেছিল, যখন তারা খেতে পেত না, ছেঁড়া বিছানায় শুয়ে রাত কাটাতো। তখন অতনু ক্লাস 10-এর ছাত্র, পড়াশোনায় ভীষণ ভালো, স্কুলের সবার প্রিয়। শিক্ষকরা বলতেন, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। অভাব ছিল, কিন্তু স্বপ্নে কোনো ঘাটতি ছিল না। তার চোখে ছিল নিজের জীবনটাকে বদলে দেওয়ার অদম্য ইচ্ছা। বাবা ঠেলাগাড়ি চালিয়ে সারাদিনে কোনো রকমে 50-100 টাকা রোজগার করতেন। মা দীর্ঘদিন ধরে অসুস্থ, নিঃশব্দ যন্ত্রণায় বিছানায় শুয়ে। ছোট ভাইয়ের মুখে দুবেলা অন্ন জোটানোও ছিল এক বড় যুদ্ধ। তাদের চারজনের সংসারটা যেন প্রতিদিনের এক অসম লড়াই, যেখানে ক্ষুধা, অপমান আর হেরে না যাওয়ার জেদ একসঙ্গে বাস করত। তবুও অতনু হার মানেনি। ঘরে ছিল না বিদ্যুৎ, পুরনো একটা হ্যারিকেনের ম্লান আলোয় রাতভর পড়ত সে। পাশের দোকানের কাকুকে বলে রেখেছিল, কাকু যেসব পুরনো বই ফেলে দেন সেগুলো রেখে দেবেন। অতনু যেদিন যে বই পেত সেদিন সেটাই মন দিয়ে পড়ত। তার বিশ্বাস ছিল প্রত্যেক বইয়ের ভেতরে কিছু না কিছু শেখার মতো থাকে, আর সেই জ্ঞানই একদিন তাকে অন্যরকম করে তুলবে। সে জানত তার কাছে দামি পোশাক নেই, আধুনিক সুযোগ সুবিধা নেই, কিন্তু একটা শেখার ইচ্ছা আছে যেটা কেড়ে নেওয়া যায় না। অতনুর স্বপ্ন ছিল নিজেকে এমন জায়গায় পৌঁছে দেওয়া যেখানে পরিচয় আর সম্মান কেবল পোশাক দেখে নয়, মেধা, পরিশ্রম আর আত্মমর্যাদায় তৈরি হয়। সে ভাবত একদিন এমন হবে, কেউ তার নাম শুনে নয়, কাজ দেখে বলবে এই মানুষটা অসাধারণ কিছু করেছে। কিন্তু বাস্তব বড়ই কঠিন। জীবন যেভাবে পথ দেখায় সবসময় সে পথে চলা যায় না। কখনো কখনো জীবন ঠিক আমাদের বিপরীত দিকেই ঠেলে দেয়, যেখানে স্বপ্ন নয়, টিকে থাকা লড়াইটাই বড় হয়ে ওঠে। অতনু ভেবেছিল যোগ্যতা থাকলেই সবাই পাশে থাকবে, কিন্তু সে বুঝতে পারেনি এই পৃথিবী আগে দেখে গায়ের জামা, তারপর দেখে মানুষের মন। এইভাবেই কলেজ পাস করে। অর্থনীতিতে অনার্স করা অতনু এক বেসরকারি অফিসে ইন্টারভিউ দিতে যায়। পরনে ছিল পরিপাটি কিন্তু বেশ পুরনো একটা জামা প্যান্ট।
পায়ে ছিল সস্তা একজোড়া জুতো, যা বহু ব্যবহারে একটু ঘোলা হয়ে গেছে। সাইকেলের হ্যান্ডেলে ফাইল গুজে ঘেমে নিয়ে দাঁড়ালো সেই কোম্পানির গেটের সামনে, যেখানে আজ নয় কিন্তু একদিন নিজের পরিচয় গড়ে তুলবে, এমনই বিশ্বাসই তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। তবুও অতনুর চোখে ছিল আত্মবিশ্বাস, বুকের ভেতরে জেদ, আমি পারব। গেটের সামনে পৌঁছতেই সিকিউরিটি গার্ড তাকে সন্দেহ ভরে দেখল। এই শুনুন, সাহায্য চাইলে রাস্তায় যান, এটা অফিস, ভিখারিদের জায়গা নয়, রুক্ষ গলায় বলল সে। অতনু বিনীতভাবে জবাব দিল, আমি ইন্টারভিউ দিতে এসেছি। গার্ড তাকে অবিশ্বাসের চোখে তাকিয়ে বলল, তুই ইন্টারভিউ? কিরে, টাই কই? ফর্মাল ড্রেস তো দূরের কথা, নিজের মুখটা দেখেছিস? তাদের আলাপচারিতার মধ্যেই গেটের ভেতরে দাঁড়িয়ে থাকা কিছু মানুষ হাসতে থাকে। কেউ একজন ঠাট্টা করে বলে, আরে ভাই, আজকাল তো গরিবরাও অফিসে ইন্টারভিউ দিতে আসে দেখছি। মেয়েদের মধ্যে কয়েকজন মুখ টিপে হাসছিল। একজন তো ফোন বের করে ভিডিও তুলতে গিয়েছিল, ভাইরাল করতে হবে রে। তবুও অতনু একবারও চোখ নামায় না। সে বলে, আমার কাজই প্রমাণ হবে, জামা নয়, মগজ দেখবেন। নিরাপত্তার অজুহাত টপকে সে ভিতরে ঢুকে পড়ে। বুকের ভেতরে আগুন, মনে অটুট বিশ্বাস। ইন্টারভিউ বোর্ডে যেখানে পোশাক নয় বরং প্রতিভার মূল্য দেওয়া হয়, অতনু নিজের জায়গা করে নেয়। তার উত্তর, বিশ্লেষণ, আত্মবিশ্বাস সব কিছু বোর্ডকে চমকে দেয়। 3 দিনের মধ্যেই ফোন আসে, আপনাকে চাকরির জন্য নির্বাচিত করা হয়েছে, আপনার যোগদান আগামী সোমবার। প্রথম এক মাসে অতনু নিজের কাজের মধ্যে দিয়ে সবাইকে চমকে দেয়। দায়িত্ববান, নিখুঁত এবং সদা উপস্থিত। কিন্তু তার পোশাক আর চেহারা, এটিই তার সর্বনাশ ডেকে আনে। অফিসের মেয়েরা তার সঙ্গে কথা বলতে লজ্জা পায়, সহকর্মীরা তাকে দূরে রাখে। একদিন অফিসে হঠাৎ করেই এক সিনিয়র ম্যানেজারের টেবিল থেকে এক দামি ল্যাপটপ উধাও হয়ে যায়। ঘটনাটা ঘটে দুপুরের বিরতির ঠিক পরেই। সবাই তখন ক্যান্টিনে বা বাইরে ছিল। সিসিটিভির ফুটেজ খারাপ, হার্ড ড্রাইভ নষ্ট হওয়ায় কিছুই দেখা যাচ্ছিল না। কিন্তু ঘটনার কিছুক্ষণ আগে অতনুকে ওই ঘরের পাশ দিয়ে যেতে দেখা যায়। ফাইল জমা দিতে গিয়েছিল সে। ব্যাস, এইটুকুই সূত্রই ছিল তাকে সন্দেহ করার জন্য যথেষ্ট। নতুন ছেলে, দরিদ্র ঘর থেকে এসেছে, এসব জিনিস দেখলে লোভ সামলাতে পারে? ফিসফিসিয়ে বলল এক সিনিয়র। আর একজন বলে, পোশাকটাই তো বলে দেয়, বিশ্বাস করা খুব মুশকিল। অফিসের হিউম্যান রিসোর্স বিভাগ থেকে তাকে ডেকে পাঠানো হয়। তার ব্যাগ তল্লাশি করা হয় সহকর্মীদের চোখের সামনে। লজ্জায় মুখ নামিয়ে নেয় অতনু, কিন্তু কিছু বলতে পারে না।
ল্যাপটপ পাওয়া যায়নি, কিন্তু সন্দেহ রয়ে যায়। অথচ অফিসের কেউ জানতে চায়নি ঘটনার সময় অতনু ক্যান্টিনে তার চা বিল দিয়েছিল, যার রসিদ তার পকেটেই ছিল। তবুও সিদ্ধান্ত নেওয়া হয় চাকরি থাকবে না, কারণ সন্দেহ মানেই অসম্মান। সেদিন দুপুরবেলা যখন তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়, পুরো ফ্লোর জুড়ে যেন নিঃশব্দ একটা বিদ্রুপ ছড়িয়ে পড়ে। সবাই তাকিয়েছিল, কেউ করুণার দৃষ্টিতে, কেউ ঘৃণায়। এক মেয়ে ফিসফিসিয়ে বলে উঠল, ছি, ভিখারির মতো চেহারা নিয়ে চাকরি করতে এসেছিল। সেই মুহূর্তে অতনু চুপ করে থাকতে পারল না। সে এক পা এগিয়ে এসে বলল, স্যার, আমি সত্যিই কিছু করিনি। আমার ঘরে অসুস্থ মা শুয়ে আছে বিছানায়, ছোট ভাই স্কুলে যেতে চায়। এই চাকরিটাই আমার একমাত্র ভরসা। বিশ্বাস করুন, আমি কিছু চুরি করিনি। আমি গরিব হতে পারি স্যার, কিন্তু আমার সম্মানটা আজও অক্ষত। আমি অভাব নিয়ে জন্মেছি, অপরাধ নিয়ে নয়। তার কণ্ঠে কোনো নাটক ছিল না, ছিল এক অসহায় প্রার্থনার কাঁপুনি। কিন্তু চারপাশে যেন কেউ শুনল না। তুই যা বলিস সব নাটক, এবার বের হ। সিকিউরিটি ধাক্কা খেয়ে সে যখন বেরিয়ে এলো, তখন আকাশটা যেন আরও গাঢ় ধূসর লাগছিল তার চোখে। বৃষ্টির প্রথম ফোঁটা পড়ল অতনুর গালে, আর মনে মনে সে বলে উঠল, আজ আমায় তাড়িয়ে দিচ্ছে সবাই, কিন্তু আমি ফিরব, এমনভাবে ফিরব যেদিন একদিন এই অফিসের প্রতিটি মানুষ আমায় স্যালুট করবে এবং লজ্জায় মুখ নামিয়ে নেবে। সে ধীরে ধীরে পা ফেলতে লাগলো অফিস চত্বর থেকে বেরিয়ে যাওয়ার পথে। প্রতিটা পদক্ষেপ যেন বুকের ভেতর জমে থাকা অপমানকে আরও জোরে গেঁথে দিচ্ছিল। পিছনে দাঁড়ানো সহকর্মীরা তখনও হাসছিল, অথচ অতনু একবারও পেছন ফিরে তাকালো না। সেদিন বাড়ি ফিরে মা শুধু জিজ্ঞেস করল, চাকরিটা ছেড়ে দিলি? অতনু মুচকি হেসে বলল, না মা, চাকরি আমাকে ছেড়ে দিয়েছে। বাবা নীরব, ভাইয়ের চোখে জল। সেই রাতেই অতনু সিদ্ধান্ত নেয়, এই শহরে তার আর কিছুই নেই। অপমান, কষ্ট, অসম্মান সব পিছনে ফেলে সে চলে যাবে বড় শহরে, যেখানে কেউ তার জামা দেখে নয়, তার মেধাকে দেখবে। সে ব্যাগ গোছাতে শুরু করলো। পুরনো জামা, কয়েকটা বই আর পরিবারের একটা ছোট্ট ছবি সব গুছিয়ে রাখলো। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। একটা অপরিচিত নাম্বার থেকে SMS এসেছে। অতনু, আমি কে সেটা তোমার জানার দরকার নেই। আমি জানি তুমি একজন সৎ পরিশ্রমী ছেলে। আমি নিচে একটা ঠিকানা দিচ্ছি, তুমি সেখানে একবার গিয়ে দেখা করো। এই মেসেজটা দেখিও। আশা করি তোমার ভবিষ্যৎ সেখানেই বদলে যাবে। তবে হ্যাঁ, আমি কে সেটা জানার চেষ্টা করো না, সময় হলে সব জানতে পারবে।
অতনু প্রথমে থমকে গেল, মুখটা স্থির, চোখে ভাঁজ, ফোনটা শক্ত করে ধরল। মনের মধ্যে সন্দেহ, কিন্তু কোথাও যেন একটা আলো জ্বলে উঠল। এখন হারানোর কিছু নেই, হয় জীবন বদলাবে, নয়তো আমি নিজে বদলে দেব জীবনকে। সে কোনো দেরি না করে ব্যাগ কাঁধে তুলে নিল। গন্তব্য মুম্বাই। মুম্বাই পৌঁছে অতনু সেই ঠিকানা খুঁজে পায়। একটা বিশাল কর্পোরেট অফিস, কাঁচে মোড়া বিল্ডিং, চারপাশে গার্ড আর গাড়ির লাইন। সে কিছুটা অবাক, কিছুটা অস্থির। গেটে পৌঁছানোর ঠিক আগেই অতনুর মনে এক ঝটকায় ভেসে ওঠে সেই পুরনো অপমান। ভিখারির মতো চেহারা নিয়ে চাকরি করতে এসেছিল। মনটা একটু কেঁপে ওঠে। এই গার্ডও যদি তেমন কিছু বলে, যদি আবার তাড়িয়ে দেয়। তবুও সাহস করে সে গেটের সামনে দাঁড়ায়। মেসেজ দেখিয়ে কিছু বলতে যায়। গার্ড তার দিকে ভালোভাবে তাকিয়েই মাথা ঝাঁকায়। আপনার জন্য বলা আছে, এই পথে চলে যান সোজা রিসেপশনে, স্যাররা অপেক্ষা করছেন। অতনু অবাক হলেও কিছু না বলে ভেতরে ঢোকে। একজন ম্যানেজার এসে তাকে অভ্যর্থনা জানায়। মেসেজ দেখে হালকা হাসে আর বলে, আমরা তোমার কথা জানি অতনু, তুমি আমাদের টিমে যোগ দিচ্ছ এখনই। একটা ঘোরের মতো শুরু হয় তার নতুন জীবন। প্রথমে ছোট পদে, কিন্তু নিজের নিষ্ঠা, কাজের প্রতি ভালোবাসা আর উদ্ভাবনী চিন্তাধারার জন্য ধীরে ধীরে সে সবার প্রিয় হয়ে ওঠে। এই সময়ে একটা ব্যাপার তাকে অবাক করে রাখে। অতীতে সেই অফিস যেখান থেকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এখনও মাঝে মধ্যে সেখানকার খবর আসে তার কাছে, আর আসে সেই পুরনো অজানা নাম্বার থেকেই। যখনই সেই অফিসে কিছু বড় ঘটনা ঘটে, কিছু সংকট তৈরি হয়, ঠিক তখনই একটি মেসেজ এসে পড়ে অতনুর ফোনে। কে পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে সে আজও জানে না, কিন্তু অতনুর মনে হয় এই অচেনা মানুষটাই যেন তার জীবনের প্রকৃত পথপ্রদর্শক, যে মুখ দেখায় না, কিন্তু ভগবানের মতোই তাকে বারবার সঠিক পথে টেনে নিয়ে যায়। সে জানে না কে এই ছায়ার মতো সঙ্গী, কিন্তু মনে মনে প্রতিদিন তাকে কৃতজ্ঞতা জানায়, কারণ এই পথেই তো সে আজ দাঁড়িয়ে, ঠিক যেখানে দাঁড়ানোর স্বপ্ন সে একদিন হ্যারিকেনের আলোয় দেখেছিল। দেখতে দেখতে 10 বছর কেটে গেছে। আজ অতনু একজন কোটিপতি। নিজের জীবনের পাশাপাশি সে বদলে দিয়েছে তার পরিবারের ভবিষ্যৎ। মাসে মাসে সে এখন নিয়ম করে টাকা পাঠায় বাড়িতে। গ্রামে তাদের পুরনো মাটির ঘরটা ভেঙে নতুন একটা পাকা বাড়ি হয়েছে। বাবাকে দিয়েছে একটা ছোট ব্যবসা। দোকানটা এখন গ্রামের অন্যতম ভরসা। আগের থেকে মা এখন অনেকটাই সুস্থ। আর ছোট ভাই, যে একদিন স্কুলে যাওয়ার জন্য কাঁদত, আজ সে কলেজের সায়েন্স বিভাগে পড়ে। স্বপ্ন দেখে ইঞ্জিনিয়ার হবার, আর বলে, ভাইয়া, একদিন আমি তোমার মতো হব। আর সেই ফেলে আসা ছোট্ট অফিসটা, যেখান থেকে একদিন তাকে তাড়িয়ে দিয়েছিল, সেটাও সময়ের সাথে পাল্টে গেছে। ধীরে ধীরে গড়ে উঠেছে এক বড়সড় প্রাইভেট কোম্পানি। শহরের নামী প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটার নাম এখনও সেটাও। এর মধ্যেই ঘটল এক অঘটন। মুম্বাইয়ে সেই কর্পোরেট কোম্পানিতে প্রতিদিনের মতো কাজ করছিল অতনু। ঠিক তখনই তার ফোনে আবার আসে একটা মেসেজ, পুরনো সেই অজানা নাম্বার থেকে। মেসেজটা পড়েই তার চোখ স্থির হয়ে যায়। তোমার সেই পুরনো অফিস, সেই অফিস আজ বিক্রির পথে। কর্মীদের মধ্যে আর নেই কোনো সম্মানবোধ। সিনিয়র জুনিয়রের মাঝে দ্বন্দ্ব বাড়ছে, পরিবেশ নষ্ট, আর মালিক সেটা সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে। অফিসটা দেউলিয়া হতে চলেছে। অতনু এক দৃষ্টে তাকিয়ে থাকে স্ক্রিনের দিকে। চোখের কোণে যেন লুকিয়ে থাকে পুরনো দিনের অপমান, ক্ষোভ আর জেদ। তার মনে শুধু একটা কথাই ঘুরতে থাকে, আজ যদি আমি এই অফিসটাকে কিনি তাহলে সেটা শুধু বিজয় নয়, ন্যায়ের প্রতিশোধও হবে। সে চোখ বন্ধ করে ধীরে ধীরে বলে ওঠে, হ্যাঁ, আমি কিনব, এই অফিসটাই আমি কিনব। এরপর শুরু হয় এক নিঃশব্দ প্রস্তুতি। মুম্বাইতে বসে অতনু সমস্ত প্রক্রিয়া শুরু করে দেয়। একজন সফল প্রফেশনাল হিসেবেই সে প্রস্তাব পাঠায় নিজের নতুন প্রতিষ্ঠানের পক্ষ থেকে, একজন বিনিয়োগকারী রূপে। পুরো লেনদেন হয় তৃতীয় পক্ষের মাধ্যমে, কেউ জানতেই পারে না আসল ক্রেতা কে। একদিন অফিসিয়াল চুক্তি সম্পন্ন হয়। অতনু সেই কোম্পানি কিনে নেন পুরোটা, যার গেটে একদিন তাকে থামিয়ে অপমান করা হয়েছিল। আজ সেই গেট, সেই ভবন, সেই অফিস সবই এখন অতনু নিজের। তবে অতনুর হৃদয়ে একটা প্রশ্ন জ্বলছিল, এই যাত্রা যদি সত্যি সম্পূর্ণ হয় তাহলে সেই অসম্মানটার সামনে গিয়ে একবার দাঁড়ানো কি প্রয়োজন নয়? একবার চোখে চোখ রেখে দেখানো কে আজ এই অফিসের মালিক। তখনই অতনু এক চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। সে গরিব ভিখারির ছদ্মবেশে ফিরে যাবে সেই পুরনো অফিসে, ঠিক সেই গেটের সামনে দাঁড়াবে যেখানে একদিন তার অস্তিত্বই ছিল অপমানের সমান। যেমন ভাবা তেমন কাজ। সে তুলে নেয় একটা ছেঁড়া ময়লা জামা, ধুলোমাখা একটা প্যান্ট আর কাঁধে ঝোলায় এক পুরনো পোটলা ব্যাগ। সব কিছু নিঃশব্দে গুছিয়ে নেয় সে। তারপর ধীরে ধীরে গাড়িতে উঠে বসে। চোখে এক অদ্ভুত ঠান্ডা আগুন। গন্তব্য সেই অফিস যাকে আজ সে নিজের নামে কিনে নিয়েছে, নিঃশব্দে, কারো অজান্তে। দুপুর 1টা, রোদের রং খানিকটা কড়া, চারপাশে ধুলোমাখা বাতাসে যেন একটা চাপা ক্লান্তি। অতনুর গাড়ি থামে অফিস থেকে খানিকটা দূরে, পাশের একটা ফাঁকা গলিতে। সে ধীরে ধীরে নামে, পরনে ছেঁড়া জামা, ধুলোমাখা প্যান্ট, কাঁধে একটা পুরনো পোটলা ব্যাগ। তার মুখে থমথমে অভিব্যক্তি, চোখে মাথা ভরা স্মৃতি, বুক ভরা প্রতিজ্ঞা। গাড়িটা পেছনে রেখে সে সামনে এগিয়ে চলে। প্রতিটি পদক্ষেপ যেন এক একটা বছরের শোধ।
অবশেষে সে এসে দাঁড়ায় সেই গেটের সামনে। গেটে সেই সিকিউরিটি গার্ড এখনও আছে। সে তার দিকে অবিশ্বাসে তাকায়। এই, কোথায় যাচ্ছিস? এখানে ভিখারিদের জায়গা না, দূর হ, এটা কোনো দানের জায়গা না। অতনু শান্ত গলায় বলে, আমি এই কোম্পানির মালিক, আমাকে ভেতরে যেতে দিন। গার্ড হেসে কুটি কুটি, আরে শুনেছিস রমেশ, ভিখারিটা নিজেকে মালিক বলছে। চারপাশের কিছু লোকও মুখ টিপে হাসে। তবুও গার্ড তাকে ভেতরে নিয়ে যায়, উপহাস করে ম্যানেজারের কাছে দাঁড় করায়। স্যার, এই লোকটা বলছে সে নাকি কোম্পানির মালিক। ভেতরে থাকা অফিস স্টাফদের মধ্যে হাসির ঝড় বয়ে যায়। ভিখারি হয়ে মালিক, সিনেমা দেখেছে বোধহয়। হঠাৎ অতনু তার ধুলোমাখা ব্যাগ থেকে একটি মোটা খামে মোড়া ফাইল বের করে। সবার সামনে ফাইলটা উঁচিয়ে ধরে সে শান্ত গলায় বলে, হাসছেন? তাহলে এই কাগজটাও একবার দেখে নিন। ফাইলটা ম্যানেজারের হাতে তুলে দিতে না দিতেই ঠিক তখনই ভিড় ঠেলে এগিয়ে আসে একজন ব্যক্তি। তার হাতে একটি কালো ব্লেজার। নিঃশব্দে সে অতনুর সামনে দাঁড়িয়ে ব্লেজারটা এগিয়ে দেয়। অতনু ধীরে ধীরে সেটি গায়ে চাপিয়ে নেয়। তার চোখে আর ঠোঁটে তখন এক অনড় দৃঢ়তা। ভেতরে থাকা সবাই যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। কেউ দাঁড়িয়ে, কেউ হঠাৎ বসে পড়েছে, কেউ স্তব্ধ। ম্যানেজার কাঁপা গলায় ফাইলের পাতাগুলো উল্টাতে উল্টাতে ফিসফিস করে বলে, স্যার আপনি। অতনু এবার ধীরে মাথা তোলে। তার কণ্ঠে নেই কোনো অভিমান, শুধু এক গভীর স্থির আত্মবিশ্বাস। হ্যাঁ, আমি সেই অতনু, যাকে তোমরা একদিন অপমান করে চুরির অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছিলে। সে মাথা উঁচু করে বলে, আর আজ আমি এই অফিসের একমাত্র মালিক। তবে আমি আজ এসেছি শুধু মালিকের পরিচয় নয়, আমি এসেছি একজন পরীক্ষক হয়ে। দেখতে চেয়েছিলাম সময় বদলেছে, তোমরাও কি বদলেছ? আমি গরিব ভিখারির ছদ্মবেশে এসেছিলাম, কারণ আমি জানতে চেয়েছিলাম তোমাদের চোখে এখনও কি শুধু পোশাকের দাম, নাকি মানুষ চেনার মন তৈরি হয়েছে। দুঃখের বিষয়, তোমাদের ব্যবহার আমাকে ঠিক করে দিয়েছে এই অফিসে কে থাকবে আর কে যাবে। এই অফিসটা শুধু একটা বিল্ডিং হবে না, এটা হবে এমন একটা জায়গা যেখানে মানুষকে মূল্যায়ন করা হবে তার মেধা, সততা আর ব্যবহারে। একজন স্টাফ কাঁদতে কাঁদতে বলে, স্যার ভুল হয়ে গেছে, দয়া করে ক্ষমা করে দিন। সিকিউরিটি গার্ড, যার হাতে একদিন ধাক্কা খেয়েছিল অতনু, সে হাঁটু গেড়ে বসে হাত জোড় করে, স্যার আমি চিনতে পারিনি, আমি দুঃখিত। কিন্তু অতনু কারো দিকে তাকায় না। সে শুধু ধীরে ধীরে বলে, ইজ্জত টাকা দিয়ে কেনা যায় না এবং অপমান কখনো ভুলে থাকা যায় না। ঠিক তখনই দূরে এক নারীর মুখ চোখে পড়ে। চোখের জল, মুখে বিস্ময়। অতনু ধীরে বলে ওঠে, প্রিয়া। তারপর একটু থেমে গম্ভীর গলায় বলে, প্রিয়া, এখনই আমার অফিসে এসো, কিছু কথা বলা দরকার। প্রিয়া কিছুটা থমকে যায়, তারপর আস্তে মাথা নাড়ে। প্রিয়া ভিতরে ঢোকে, চোখে দ্বিধা, পায়ে থমথমে গতি। অতনুর চোখে স্থিরতা, ঠোঁটে নিঃশব্দ অপেক্ষা। প্রিয়া ধীরে বলে, স্যার, মুম্বাইতে আপনার কোনো অসুবিধা হয়নি তো? এই প্রশ্ন শুনেই অতনু থমকে যায়। এক মুহূর্তের জন্য সময় যেন স্তব্ধ হয়ে যায়। চুপচাপ তাকিয়ে থাকে প্রিয়ার চোখে। তার চোখে তখন বিস্ময়, প্রশ্ন আর উত্তর খোঁজার চেষ্টা। তারপরে হঠাৎই এক স্মৃতি যেন ঝলকে ওঠে তার মনে। একটার পর একটা টুকরো জুড়ে যায় মাথায়। SMS, ঠিকানা, সময় মতো সুযোগ, সব মিলিয়ে যায়। ঠিক তখনই প্রিয়া চোখ নামিয়ে ধীরে বলে, তুমি যখন এই অফিসে প্রথম দিন এসেছিলে সেদিনই বুঝেছিলাম তুমি অন্যদের মতো নও। শুধু কাজ নয়, তোমার চোখে দেখেছিলাম একরকম জেদ, একরকম আগুন। আর হয়তো সেই জেদকেই আমি তোমার অজান্তেই পছন্দ করে ফেলেছিলাম। অতনু হালকা হাসে, নরম গলায় বলে, তুমি তাহলে সেই ছায়া যে নীরবে আমার পাশে ছিলে, অন্ধকার থেকে আলোয় পৌঁছে দিয়েছিলে আমাকে। প্রিয়া আস্তে করে আবার বলে, তোমাকে যেদিন সবাই সন্দেহ করছিল, অপমান করছিল, তখন চাইলে আমি কিছু বলতে পারতাম, কিন্তু আমি জানতাম কেউ বিশ্বাস করবে না। তোমার পাশে দাঁড়ালে আমাকেও ভুল বোঝা হতো, তাই চুপ করে রইলাম। তবু মনে মনে একটা সিদ্ধান্ত নিই, তোমাকে নতুন একটা পথ দেখাবো। মুম্বাইয়ে যে কোম্পানিটা তোমাকে চাকরি দিল, ওটা ছিল আমার মামার। আমি সরাসরি মামার সঙ্গে যোগাযোগ করি, তোমার কথা বলি, তোমার কাজের প্রতি নিষ্ঠার কথা জানাই, আর বাকিটা তুমি নিজেই করে দেখিয়েছো। আমার সঙ্গে মামার যোগাযোগ ছিল ঠিকই, কিন্তু মা চাইতেন না আমি মামার অফিসে কাজ করি, কারণ মায়ের সঙ্গে মামার সম্পর্ক একেবারেই ভালো না। আর বাবাকে তো ছোটোবেলাতেই হারিয়েছি। সংসারে মা ছাড়া আর আমার কেউ নেই, তাই বাইরে যাওয়া সাহস করিনি। তোমার কাছে না গিয়েও পাশে থাকতে চেয়েছি। এই অফিসেই চাকরি নিই, চুপচাপ নিঃশব্দে যেন ছায়ার মতো পাশে থাকি, কারণ আমি জানতাম তুমি একদিন ঠিকই উঠে দাঁড়াবে, আর তখন তোমাকে আর কেউ ঠেকাতে পারবে না। প্রিয়ার চোখে জল, অতনুর মুখে হালকা একটা হাসি। সব কথা শেষ হলে অতনু উঠে দাঁড়ায়। সে জানে এবার নতুন করে শুরু করার সময় এসেছে। একটা নতুন অধ্যায়, একটা নতুন অফিস, যেখানে পুরনো ভুলের আর জায়গা নেই। অফিস থেকে একে একে ছাঁটাই করা হয় সেই সব পুরনো কর্মীদের, যারা একদিন অতনুকে অবহেলা করেছিল, সন্দেহ করেছিল, এমনকি অপমানও করেছিল, এবং যারা গরিবদের সম্মান করতে শিখেনি।
এরপর অফিসে আসে নতুন দল, নতুন চিন্তাধারা, নতুন নীতি। এই অফিস আর শুধু একটা প্রতিষ্ঠান নয়, এখন এটা একজন মানুষের লড়াইয়ের প্রতীক। করিডোরে প্রিয়া এসে চুপচাপ দাঁড়ায়। অতনু একবার তাকিয়ে বলে, তুমি না থাকলে আমি আজ এখানে থাকতাম না। দুজনের চোখে একটুখানি নীরবতা, যার ভাষা হয়তো শব্দে বলা যায় না, কিন্তু অনুভব করা যায়। দূরে কোথাও একটা গান ভেসে আসছে, তুমি যাকে ভালোবাসো। কণ্ঠটা মৃদু, আবছা, যেন বাতাসেই ভেসে বেড়াচ্ছে। কাঁচঘেরা করিডোরে পড়ে থাকা শেষ বিকেলের আলোটা আস্তে আস্তে ছুঁয়ে যায় অতনুর মুখ। তার চোখে প্রশান্তি আর সেই ভেতরের আলো যা অনেকগুলো অন্ধকারকে পেরিয়ে এসেছে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, ভালো থাকবেন।